সাইদ কি করতেছো? এই তোমার বড়ই নাও, এই তোমার বড়ই নাও, আসো। এই তোমার বড়ই নাও, আসো আসো। কি চলে না? আর চলে না? আর চলে না? হ্যাঁ, এই তো চলে। গাড়ি চল চল চল, গাড়ি চল।
গাছে সেরকম করি নাই না, পাতা দেখা যায় না কি দিই।
গাছে যে বড়ই আছে এখন এক মনে হইব।
এই পাশে ডালে যদি পাকে
যা, কথা শুনে না? হ্যাঁ, কথা শুনে না? কথা শুনে না? কথা শুনে না? আসো এদিকে আসো, আসো এদিকে আসো। কোথায় যাও তুমি? রাস্তায় রাস্তায়।